হাই সবাইকে, বসে বসে ভাবছি যে কি করা যায়। আজকে একটা ম্যাজিক দেখাবো। এই দেখো, এই ম্যাজিকটা কিভাবে করেছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। সবাই প্রথমে একটা টিপ পরে নিয়েছি, তারপর তো আমি আঁকাই শুরু করে দিয়েছি। এটা কিন্তু অনেকটাই প্রবলেম, মানে এর মতো টাফ এক্সাম হয়তো আমি জীবনে কখনো দিইনি। তো এটা করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে, কেননা আমরা যখন অন্যের ওপর করি কোনো প্রবলেম হয় না, কিন্তু নিজে নিজে যখন করতে যাই না তখন প্রচুর প্রবলেম হয়, হাত কাঁপে, তারপরে ঠিক করে করতে পারি না, বা যতটা ডিজাইন ভেবে থাকি ততটা করা যায় না। তো যতটা সম্ভব আমি পেরেছি করেছি। সত্যি বলতে আমি কিন্তু আগে প্র্যাকটিস করিনি, জাস্ট ইচ্ছে হয়েছে তাই করে দিয়েছি। আগে প্র্যাকটিস করলে হয়তো এটা আরও অনেক সুন্দর হতো। যাই হোক, আমার তো মোটামুটি খুব ভালো হয়েছে। আমি যদিও এর আগে একবার এরকম নিজের কপালে নিজেই কলকা করেছিলাম, তো এটা হচ্ছে সেকেন্ড টাইম।
যদিও আমি এই ভিডিওটা তোমাদের জন্য পার্ট ওয়ান পার্ট টু করে আগেই দেখিয়েছি, তো আজকে তার লং ভিডিওটা পোস্ট করছি। তো তোমরা দেখে কিন্তু অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। আর তোমরা যদি কেউ আমার মতো ট্রাই করে থাকো তাহলে তো অবশ্যই জানাবে। ডান দিকে যদিও ডান হাত দিয়ে করা যায়, কিন্তু বাম সাইডে করাটা কিন্তু আরও ডিফিকাল্ট কাজ। তবুও আমি অনেকটা চেষ্টা করে করেও ফেলেছি। এবার দেখো গালের পার্টটা দেখাচ্ছি। তো গালের কলকাটা আমি কিভাবে করেছি, একটা আম কলকার ওপর দিয়ে পুরো ডিজাইনটা করেছি।
তো প্রথমবারের জন্য করছি, তো হাত তো একটু কাঁপবেই, আগে হয়তো প্র্যাকটিস করলে অতটা কাঁপতো না। আর হ্যাঁ, তোমাদের জন্য আরেকটা কথা, তো তোমরা যদি এইভাবে রেগুলার নিজের ওপর কলকা ট্রাই বা এরকম কিছু ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের আরও কীভাবে ইজি পদ্ধতিতে নিজে নিজের ব্রাইডাল কলকাগুলো করতে পারবে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের জন্য একটাই অনুরোধ করব যে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আপনারা এইভাবে নতুন নতুন ভিডিও আরও দেখতে পান। এরকম নিজের ওপর এক্সপেরিমেন্ট করতে তো আমার খুবই ভালো লাগে। আর তোমাদের এই কলকাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।